আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমরা কুশি কাটার যারা কাজ করি তারা আমরা জানি আমাদের বিভিন্ন ধরনের ফুল পাতার দরকার হয়। তো আজকে আমি এই যে এই ফুলটা করে দেখাবো ইনশাআল্লাহ। আপনাদের খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব, এই ফুলটা করে দেখানোর চেষ্টা করব। তো এই ফুলটা করার জন্য আমাদের লাগছে কি, আমাদের ভিতরে আমি আরেকটা কালার দিয়ে দিয়েছি, যাতে এটা একটা কালার, হ্যাঁ এই কালারের জন্য এই কালারটা সামারিয়ান মিডিয়াম সুতা এবং এই দুইটা সুতা আমাদের লাগছে। তো চলুন শুরু করা যাক, ভিডিওটা বেশি বড় না করে আসলে শুরু করা যাক। প্রথমে আমরা কি করব, একটা স্লিপ not দিয়ে নেব, ঠিক আছে। কুশি কাটার কাজ যখন আপনি করবেন, এখানে আমি হুক সাইজ নিয়েছি ওয়ান পয়েন্ট এইট এমএম, তখন অনেক কিছুই আপনাদের হাতের মধ্যে আসবে বা অনেক কিছুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা চেন করে নিয়ে আমি এখানে, সরি আটটা না, আর একটু বাড়াতে হবে, হ্যাঁ দশটা চেন করে নিলাম, ঠিক আছে। দশটা চেন করে নিয়ে আটকে দিলাম। এখন আমি কি করব, এইভাবে ঢিলা ঢিলা করে স্লিপ স্টিচ দিয়ে দিয়ে এই রিং সার্কেলটাকে আমি ভরিয়ে ফেলব। ভিডিও সম্পর্কে আপনারা যে কোনো কমেন্ট করতে পারেন। আমার চ্যানেল আছে, আমার ফেসবুক পেজ আছে, আমার ফেসবুক গ্রুপ আছে। আল্লাহর রহমতে আমি আপনাদের মধ্যে নতুন বা ইয়ে কেউ না, একজন এস্টাবলিশড মানুষ, ঠিক আছে, বলতেই ভালো লাগে। হ্যাঁ, এভাবে আমরা এভাবে একটা রিং সার্কেল তৈরি করে নিলাম। নিয়ে আমি এখানে একটা চেন তৈরি করে কি করব, এই কালারটাকে আমরা কেটে দেব, ঠিক আছে, এভাবে আমরা কেটে দেব। এখন আমাদের এই সুতার কাজটা শেষ। এখন আমরা কি করব, নতুন একটা সুতা অ্যাড করব। তখন আমরা কি করব, আরেকটা স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। কুশি কাটা কাজের যে মানে হচ্ছে সঠিক টিউটোরিয়াল, মানে এটা করতেই হবে এমনটা মানে খুবই কম হয়, কারণ কাজ করতে করতে আপনার এমন অভিজ্ঞতা এসে যাবে, সেখান থেকে আপনি অনেক কিছুই করতে পারবেন, ঠিক আছে? তো আমরা এখন কি করব দেখুন, আমরা এখন অন্য কালারের সুতা জয়েন করাচ্ছি, ঠিক আছে? তো আমরা কি করব, লাস্টের যে চেনটা ছিল সেই চেনটাতে জয়েন দিয়ে দেব। আমরা এখানে ফুলের পাপড়িগুলা তৈরি করব অন্য কালারের সুতা দিয়ে, ঠিক আছে? আমি এখানে চারটা চেন তৈরি করে নিলাম। চারটা চেন তৈরি করে নিয়ে আমি এখানে কি করব, ট্রিপল ক্রোশেট দ্বারা ফুলের পাপড়িগুলা তৈরি করে নেব। পাঁচটা ট্রিপল ক্রোশেট, চারটা চেন নিয়েছি মানে একটা ট্রিপল ক্রোশেট নিয়েছি, ঠিক আছে? পাঁচবার আমি এই একই ঘরের ভিতরে এক দুই তিন চার পাঁচ, পাঁচবার করে নিয়ে একটা ডাবল কুশি তৈরি করে নেব, ঠিক আছে? একটা ডাবল কুশি দিয়ে এই ফুলের পাপড়িটা শেষ করে দিলাম। এবার আমি কি করব, এখানের যে প্রথম চেনটা ছিল, হুম এই প্রথম চেনটা একটু কষ্টকর, কারণ এই দিকে কাজ করার কারণে এই চেনটা একটু এ হয়ে যায়। যাই হোক, একটু কষ্ট করে হলেও আপনারা কি করবেন, এই চেনের ভিতরে একটা স্লিপ স্টিচ দিয়ে পাতাটাকে, দ্বিতীয় পাতাটার কাজ আমরা শুরু করব ইনশাআল্লাহ। হুম হয়ে গেছে। তবে স্লিপ স্টিচ দেওয়ারও কিছু নিয়ম আছে। আমরা কি করব, একটু বড় করে এই স্লিপ স্টিচটা দিয়ে নেব, ঠিক আছে? এইভাবে এটা দেখুন একটা পাতা হয়ে গেল। আমরা এখানে পাতা তো না, সরি পাপড়ি, এখানে আবার কি করব, দুইটা তিনটা চেন করে নেব। তিনটা চেন আমরা কি করব, এখানে একটা স্লিপ স্টিচ।
হুম, এখন এই এই ঘরের ভিতরে আমরা তিনটা দিয়েছি, পরবর্তী ঘরে যদি আমরা দুইটা দিই তাহলে আমাদের পাপড়িটা অনেক মেলে যাবে, দেখতেও সুন্দর হবে। ঠিক আছে, এই বিষয়টা আমি আপনাদেরকে বলছি যে কাজটাকে যখন সুন্দর করবেন তখন একটু নিয়মের বাইরেও আপনাকে যেতে হবে। এখানে আরেকটা স্লিপ সরি ডাবল ক্রোশেট দিয়ে নিলাম, শেষ। ঠিক আছে, এরপর এখানে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে তিনটা চেন করে নিলাম, তিনটা চেন, আবার এখানে আমি একটা ট্রিপল ক্রোশেট তৈরি করে নিলাম। যারা মানে এসব কাজ করেন না তারা হয়তো ভাববেন যে কি করছে এগুলা, এগুলা কেন করছে, কিন্তু বিশ্বাস করেন যারা কাজ করেন তারা বুঝবেন যে এই কাজটা আসলে কতটা মজার। আমার কাছে তো খুব ভালো লাগে, আমি একদিন যদি ধরতে না পারি আমার খুবই খারাপ লাগে যে আমি আমার কাজটা করতে পারলাম না। আর সুই সুতার কাজের চেয়ে এই কাজটা অনেক মানে স্যাটিসফাইড একটা কাজ। কারণ কি, সুই সুতা সব জায়গাতে মেলানো যায় না, আর এটা আপনি গাড়ি বলেন যেখানে খুশি সেখানে বলেন আমরা এই কাজটা করতে পারি, যার কারণে কাজটা আমার এত ভালো লাগে। ঠিক আছে, এ করে নিয়ে পরবর্তী চেনের গ্যাপে আমরা স্লিপ স্টিচে তিনটা আমাদের পাপড়ি হয়ে গেছে, এইটুকুর মধ্যে আমরা আরও তিনটা করে নেব। ঠিক আছে, শিল্পী তার শিল্পের ছোঁয়া দিয়ে পৃথিবীটাকে সুন্দর করবে, এটা হচ্ছে চিরন্তন একটা সত্য কাজ। ঠিক আছে, আমি একজন শিল্পী, এটা আমার কাছে সবচেয়ে ভালো লাগার একটা পরিচয়। আমরা এভাবে ট্রিপল ক্রোশেট দিয়ে কয়টা পাপড়ি আমাদের হয়ে গেছে, এক দুই তিন চার পাঁচ নাম্বার পাপড়ির কাজ আমাদের হচ্ছে।
পাঁচটা করে আমরা ট্রিপল ক্রোশেট দিয়ে একটা করে পাপড়ি, পাঁচটা করে ট্রিপল ক্রোশেট এবং সরি পাঁচটা করে ট্রিপল ক্রোশেট না, সর্বপ্রথম আমরা তিনটা করে তিনটা করে চেন, চারটা করে ডাবল ক্রোশেট, একটা করে ট্রিপল ক্রোশ সরি ডাবল ক্রোশেট দিয়ে আমরা পাপড়িটা রেডি করব। ঠিক আছে, এইভাবে এক দুই তিন। লাস্টের পাপড়িটা আমরা করে নেব। লাস্টের পাপড়িটা আমরা চেষ্টা করব দুইটা ঘরের মধ্যেই করতে, আমরা অতটা ছড়িয়ে দিব না, তাহলে আমাদের কাজটা আরও ভালো হবে ইনশাআল্লাহ। নিজের কাজকে আপনারা যত বেশি ছড়াবেন দেখবেন আপনার লস হবে না, পুষ্ফুটিত হবেন। এটা সৃষ্টির নিয়ম। কৃপণতা মানুষকে বেশি কিছু দেয় না, কৃপণতা যা দেয় মানুষকে হিংসা তৈরি করে, কিন্তু হিংসা মনে নিয়ে কখনোই কিছু ভালো কিছু হয় না। এই যে এভাবে আমি করে নিলাম পুরাটা, এই যে ফুলটা রেডি হয়ে গেছে। এখানে আমি একটা চে স্লিপ স্টিচ দিয়ে চেন দিয়ে জাস্ট সুতাটা কেটে দিলাম, ঠিক আছে। এরপরে আমি এখন কি করব, এই পাশে যে সুতাটা আছে তার সাথে এটাকে একটু গিট দিয়ে দিব, যাতে এটা কোনোভাবে খুলে না যায়। এগুলা হচ্ছে কুশি কাটার এক্সট্রা ফুল। হুম, এগুলা আমরা বিভিন্ন জায়গায় লাগাবো ইনশাল্লাহ। আমি সবচেয়ে সহজ করে আপনাদের যেই কাজটা আমি করি সেইভাবেই করানোর চেষ্টা করি। জটিল কোনো কাজের দরকার নেই, যারা নতুন আছেন তারাও যাতে বুঝতে পারে। এই যে ইয়েগুলা যেগুলো আছে এগুলো আমরা একটু কেটে টেটে এভাবে ফুলটাকে আরও একটু সুন্দর সুন্দর করতে পারি। হ্যাঁ, এই যে আমাদের ফুলের টিউটোরিয়াল হয়ে গেল। এটা আমাদের ফুল, আমরা এই ফুলটা ফুল আমরা বিভিন্ন জায়গাতে এগুলো এক্সট্রা ফুলগুলো আমরা এভাবে এভাবে আমরা এক্সট্রা সুই সুতা ইউজ করে আমরা বিভিন্ন ডিজাইনের সুন্দর কাজগুলো করতে পারি। তো আজকের মতো এই পর্যন্তই, আমাদের ফুল রেডি। আপনারাও বানাবেন, বানিয়ে আমাদের কমেন্ট করে জানাবেন যে আপনারা ঠিকঠাক মতো পারছেন কিনা, বা কোনো জায়গায় আটকে যদি চান সেটাও আমাদেরকে জানাবেন। ইনশাআল্লাহ আপনাদের পাশে আসছি সর্বদাই সবসময়, যে কোনো প্রয়োজনে আপনারা আপনারা পাশে পাবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।